স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের তৈরি পোশাক শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
জনাব মহিউদ্দিন রুবেল, প্রথমে একটু এই খাতের বর্তমান অবস্থাটি জানতে চাইবো। আমরা জানি যে আসলে অভ্যুত্থান পরবর্তী একটা বড় চ্যালেঞ্জ নিয়ে এগোতে হচ্ছে সব অর্থনীতির সব কিছুতেই, তো ওভারঅল এই খাতটির অবস্থা কেমন আছে?
দেখুন, আমরা অভ্যুত্থানের পরবর্তীতে কিছু আমাদের ইন্টারনাল দেশের ইস্যু ছিল, সেগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠছি আমরা। এখন পরিপূর্ণ কাটিয়ে উঠেছি সেটা আমরা বলবো না, বাট অলমোস্ট অনেকটুকুই কাটিয়ে উঠছি এবং কাটিয়ে ওঠার এক চেষ্টা সরকারের পক্ষ থেকে, শ্রমিকদের পক্ষ থেকে বলেন এবং মালিকদের পক্ষ থেকে সবাই চেষ্টা করছে, বাট এর মধ্যেও কিছু অস্থিরতা দেখা দিচ্ছে। আমরা চাই সেটি পরিপূর্ণভাবে যত তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, থাকবে না, তখনই আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী আরও গ্রো করতে পারবো। তো যদি আমরা দেখি যে বিগত সময়ের সাথে এখনের সময়ের আমাদের এক্সপোর্টের কি সিচুয়েশন, অ্যাকচুয়ালি আমরা খারাপ করছি খুব আমি এভাবে বলছি না, তবে আমাদের আরও অনেক ভালো করার আসলে স্কোপ ছিল এবং কথা ছিল।
আচ্ছা আচ্ছা
যদি আমরা লাস্ট 2 বছর আমরা দেখি, আমাদের লাস্ট 2 বছর আসলে আমরা যেরকম গ্রোথ শুনে এসেছি, আমরা কিন্তু ইন্ডাস্ট্রি থেকে বলছিলাম যে আমাদের গ্রোথ আমরা পর্যাপ্ত আমরা ফিল করছি না, because আমাদের প্রোডাকশন স্পেস খালি যাচ্ছে, আমাদের এক্সপোর্ট অ্যাজ এ ম্যানুফ্যাকচারার সে তো জানে যে তার আসলে সিচুয়েশন কি, কিন্তু সামহাও আমরা ডেটা দেখছিলাম যে একটু ডিফারেন্ট কিছু বলছে।
আচ্ছা, হুম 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 পরিস্থিতি কি আসলে
পরবর্তীতে কিন্তু দেখা গেল যে এখন যখন এসে আমরা ডেটাগুলো চেঞ্জের পরে আমরা দেখছি যে একটা বিস্তর গ্যাপ কিন্তু তখনের সাথে আমাদের হয়ে আছে। তো সেটা প্রায় লাইক 47-8 বিলিয়ন আমরা করেছি, আমরা শুনছিলাম, সেটা এখন দেখা যাচ্ছে 35-36 বিলিয়ন।
এরকম বলা হতো? আচ্ছা, অনেক অনেক।
ডিফারেন্সটা কিন্তু অনেক বেশি। এই ডিফারেন্সের উপরে ভর করে কিন্তু আমরা অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছি।
হুম হুম
শুধুমাত্র মালিকদের রিইনভেস্টমেন্ট তা না, বায়ারদের আশা তা না, আমরা কিন্তু অনেক রকম খরচের সিদ্ধান্তও নিয়েছি। আমরা ওয়ার্কার ইনক্রিমেন্ট করেছি, স্যালারি ইনক্রিমেন্ট করেছি, আমরা আবার নতুন করে এই রিসেন্টলি আমরা যেই স্যালারি আপনার বাৎসরিক যে ইনক্রিমেন্ট সেটা আমরা বাড়ালাম। এর সাথে সাথে আমাদের খরচও তো বেড়েছে। তার মানে কি চ্যালেঞ্জগুলো কিন্তু পিছু ছাড়েনি।
হুম হুম
কোভিড পরবর্তী যে সমস্ত ইস্যুস ছিল, চ্যালেঞ্জ ছিল, সেগুলোর সাথে সাথে নতুন করে অনেক কিছুই আমার যোগ হয়েছে, আবার আমাদের দেশেরও কিছু ইস্যু যোগ হলো। দেন আমাদের কস্ট অনেকভাবে বেড়ে গেছে, কোভিড পরবর্তী বিশ্বের সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম হুম
সো এই যে আমাদের কস্ট বৃদ্ধি 50%-এর উপরে, আমাদের বায়ারদের থেকে কিন্তু আমরা প্রাইজের ক্ষেত্রে সেরকম সাড়া পাইনি, কারণ অর্থনৈতিক একটা মন্দা কিন্তু বিশ্বে ছিল, এটা আমরা অস্বীকার করতে পারছি না, যেটা রিসেন্টলি কিন্তু একটু কাটিয়ে উঠছে ইউএস এবং ইউরোপের ডেটা দেখে আমরা যেটা বুঝি।
সাপোর্ট পাচ্ছেন না। হুম হুম
বাট আমাদের কস্ট, আমাদের বায়ারদের প্রাইস ডাউনে যদি বলি এবং আমাদের খরচ বাড়ানো থেকে শুরু করে আমাদের এক্সপোর্টের বিগত সময়ের যেই চেঞ্জেসের ফলে যে নতুন যে আপনার ডেটা রিভিল হলো, তাতে কিন্তু আসলে খুব I mean comfortably কিন্তু ইন্ডাস্ট্রি যাচ্ছে বলা যায় না।
বলা যাচ্ছে না,
তবে একটা জিনিস আশার বাণী বলতে পারি যে আমাদের বিপুল জনগোষ্ঠী আছে, আমাদের অনেক ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে, বিশ্বের নামি দামি বড় বড় কারখানা আমাদের আছে। আমরা যদি আমাদের কিছু যেই গ্যাপগুলো আছে, আমাদের পলিসি সংক্রান্ত ইস্যুসগুলো যদি আমরা সামলাতে নতুন করে, এখন তো আমাদের এগুলো করতেই হবে। আসলে আমরা অতীত ভুলে যাই, অ্যাটলিস্ট এখন তো আমরা বলতে পারি যে আমরা কারেক্ট করে সামনে আগাবো।
সেই সুযোগ আগাবো।
সো এই পলিসি জায়গাগুলো আমাদেরকে এখন ইমিডিয়েটলি হাত দিয়ে এগুলোকে ঠিক করতে হবে যে যে আসুক, যেই দেশে যেই সরকার আসুক, যেই অ্যাডমিনিস্ট্রেশন থাকুক, যেই দেশের সাথে বাণিজ্য করি, আমাদের একটা সঠিক একটা পরিকল্পনা থাকবে, ব্যবসায়ীরা যাতে একটা সুনির্দিষ্ট গাইডলাইন পায় যে তারা কই যাচ্ছে, বায়াররা যাতে একটা গাইডলাইন পায় তারা কোথায় যাচ্ছে।
হুম হুম পরিকল্পনা মাফিক আমাদের এগোতে হবে, গাইডলাইন্সের মধ্যে দিয়েই যেতে পারে। কিন্তু এই রুল ভাই, আপনি যেটা বলছিলেন যে প্রকৃত চিত্র কোথায় প্রায় 47 বা 8 বিলিয়নের এক্সপোর্টের চিত্র বলা হচ্ছে, এখন আপনি বলছেন যে সেটা প্রায় 35-এর মধ্যে।
জি
এই যে এত বড় একটা গ্যাপ, এবং এই 70টা যদি এখন আবার ইন্টারন্যাশনাল মার্কেটে ফোকাস হয়, সেক্ষেত্রে বায়ারদের মনোভাব বা আপনাদের চ্যালেঞ্জের জায়গা যা বা কম্পিটিশনের জায়গাটা কোনো ধাক্কা খাবে কিনা?
দেখেন, ভাবমূর্তির একটা ইস্যুস তো আসলে যে কোনো রং ইনফরমেশনেই থাকে। আমি আসলে বাইরের থেকেও আগে আমি আমার নিজের সমালোচনা বা নিজের অবস্থান নিয়ে কথা বলি যে আমরা নিজেরাই তো এটার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। হ্যাঁ, একটা ভাবমূর্তির কথা আপনি যেটা বলছেন সেটা একটা মিনিমাম এফেক্ট পড়বে, বাট সত্য কথা হচ্ছে বায়াররা আসলে as long as they are getting their goods on time and with a good price they are okay. তো তা মানে বেসিক্যালি, এবং অবশ্যই কমপ্লায়েন্সের ব্যাপার তো থাকেই, সেগুলো নিয়ম নীতি মেনে।
হুম
বাট এই ক্ষেত্রে আসলে প্রতি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের কিন্তু ডেটা রিভিল হয় প্রতি বছর, তারা কিন্তু জানে যে অ্যাকচুয়ালি কি হচ্ছিল, তারা কিন্তু দেখছে।
প্রকৃত অবস্থাটি কি আসলে?
আমরা কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ডেটাতে দেখছি কিন্তু সেটা কিন্তু বলছিল না।
হুম হুম
ইউরোপের তাদের নিজস্ব ডেটা আছে, আপনার আমেরিকা তাদের নিজস্ব ইম্পোর্ট ডেটা আছে, সেই ডেটাতেও কিন্তু মিসম্যাচ দেখাচ্ছিল। তো বেসিক্যালি ব্যাপারটা অনেকটা ওপেন সিক্রেটই ছিল, কিন্তু হয় কি, যখন আপনি আপনার নিজের দেশের তো একটা প্রতিষ্ঠান আছে যেটার মাধ্যমে হয়তো আপনাকে পরিচালিত হতে হবে, সেটার ডেটা যখন পাবলিশ হয় বা যা হয়, আপনি তো সেটার বাইরে যে কথা বলতে পারেন, কিন্তু সুযোগ থাকলেও তো আসলে আপনি সেটা তো চ্যালেঞ্জ করে আপনি কারেক্ট করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত সরকার সেটাকে কারেক্ট করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম সুযোগ ছিল না এতদিন। হুম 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 কারেক্ট কারেক্ট।
তো বাংলাদেশ ব্যাংক যখন এই ডেটাটা ফার্স্ট রিভিল করলো, দেন আস্তে আস্তে কিন্তু এই বর্তমান চেঞ্জের পরে কিন্তু সেই বিবিজে এগুলো একদম প্রতিটা কারেক্ট করলো, এবং কারেক্ট করার পরে খুব বেশি কথা কিন্তু আর এই জায়গাটা হচ্ছে না।
হুম হুম হচ্ছে না। আচ্ছা আচ্ছা।
কারেক্ট করার পরে কি হলো, পরে যেটা দেখা যাচ্ছে যে আমাদের অ্যাকচুয়ালি গ্রোথ তো অনেক পরের কথা, আমাদের কিন্তু নেগেটিভ গ্রোথ ছিল মিনিমাম 5% থেকে আরো বেশি।
হুম হুম জি জি।
সো এই নেগেটিভ গ্রোথের মধ্যে কিন্তু আমরা খরচ বাড়িয়েছি, আমাদের বায়ারদের প্রাইস কমিয়েছে। সো এটা তো আসলে আমার আর বলে দেওয়ার অপেক্ষা থাকে না যে প্রফিটেবিলিটি বা লসটা এখানে হচ্ছে কোথায়।
হুম হুম হুম
তার সাথে কিছু অনিশ্চয়তা তো আমাদের দেখা দিয়েছিল।
যোগ হয়েছিল। জি, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিচ্ছি, তারপর আবার আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
আমরা আবারও একুশে বিজনেসে দর্শক বিরতির আগে তৈরি পোশাক খাত নিয়ে আমরা আলোচনা করছিলাম বিজিএমইএ সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে, তার সাথে আবারও আলোচনায় যুক্ত হচ্ছে। যারা মহিউদ্দিন রুবেল, আমরা যে আলোচনায় ছিলাম যে আমাদের তৈরি পোশাক খাত আমাদের অর্থনীতি বলি, কর্মসংস্থান বলি, এটা বড় অবদান রেখে চলেছে, সেটাকে অবশ্যই সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। ভুল তথ্যের উপরে কথা বলছিলাম আমরা, তবে এই ইন্ডাস্ট্রিকে সামনে নিয়ে যেতে হবে। মালিক, শ্রমিক, পলিসির কথা বলছিলেন, এখন যে যারা দায়িত্বে আছেন তাদের কাছে আসলে এই খাতটিকে ঘিরে কি প্রত্যাশা থাকবে আপনাদের?
দেখুন, সবার আগে এই যে আমাদের যে তথ্য বিভ্রান্তির কারণে যে ক্ষতিগুলো আমাদের হয়েছে সেটা কারেক্ট করতে হবে। সো অ্যাটলিস্ট এই ভুল যাতে আমি আগামীতে না করে এই ভুলের উপরে তার কোনো ডিসিশন আমি না নিই। অলরেডি আমরা অনেক ডিসিশন নিয়ে কিন্তু অনেক কিছুই রং করে ফেলেছি। আমরা বলছি আমরা 50 বিলিয়ন করব, আমরা 100 বিলিয়ন করব, আমরা হাই ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট করবো, অনেকেই বলা বলি করছেন।
হুম হুম হুম
তো বাট করার জন্য আপনি কতটুকু প্রস্তুত, আপনার দেশ আপনাকে কতটুকু ইনফ্রাস্ট্রাকচার সেটা করে যেতে পেরেছে বা আপনার আছে সক্ষমতা, সেটা তো জাজ করতে হবে। আমি শুধু হাই ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট করবো বললেই তো হবে না। হাই ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট আপনাকে তো বায়ার অর্ডার দিবে না।
সেই ক্যাপাবিলিটি আমার আছে কিনা,
বাংলাদেশে সে আসছে কেন সেটা তো আপনাকে বুঝতে হবে। সে আমাদের এখানে শুরুই হয়েছিল সস্তা শ্রমের জন্য। আমরা সস্তা শ্রমে হিসেবে আখ্যায়িত হব না, আমরা উন্নত ক্যাটাগরিতে যাব, কিন্তু সেটা তো মানে কোনো ভেসে আসবে না।
হুম হুম
সেটা তো আপনাকে আসলে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে করতে হবে, ব্যাকওয়ার্ড ইন্ডাস্ট্রি করতে হবে, পলিসিগত সাপোর্টগুলো দিতে হবে, আপনার গ্যাস বিদ্যুৎ থাকতে হবে, ব্যাংকিং, আপনার ফাইন্যান্সিং ক্যাপাবিলিটি থাকতে হবে।
সাপোর্ট লাগবে।
এই সমস্ত ক্যাপাবিলিটি, দক্ষ জনশক্তি, দেন আপনার প্রোডাক্টিভিটি, দক্ষ জনশক্তি is very important. শুধু জনশক্তি থাকলেই তো হবে না, হাই ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের জন্য তো আপনার দক্ষ হতে হবে, তাকে টেকনোলজিক্যাল ইম্প্যাক্ট আনতে হবে।
হুম হুম রাইট,
তো এগুলো আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিতে হবে। সেটার রেজাল্ট আপনি একদিনে পাবেন না, সামনে আমরা আস্তে আস্তে করে সেভাবে যেতে পারবো। সেই আমাদের আমাদের সেই জনগণ, আমাদের সেই ওয়ার্কার আছে, আমাদের সেই ফ্যাক্টরিজ আছে, মালিকদের সেই উদ্যম আছে এবং সরকারের সেই মনোবল এবং সাপোর্ট আছে, এতটুকু আমরা বিশ্বাস করি।
বিশ্বাস করে বলবে। এই জায়গাটায় যখনই আলোচনা আসে মাঝে মধ্যে আমরা আলোচনা করি যে দক্ষ জনবল, বিশেষ করে মিড লেভেলের দক্ষ জনবল আমরা আমাদের ছেলেপেলেদেরকে দিয়ে করাতে পারছি না, আমরা সেখানে বিদেশি শ্রমিকদের উপর নির্ভর করতে হচ্ছে। এই যে অভিযোগটি আসছে বারবার, কিন্তু সেখান থেকে আমরা উতরে যেতে পারছি কতটুকু?
দেখুন, আমি পুরোপুরি একমত হচ্ছি না এই ব্যাপারটাতে। তার কারণ হচ্ছে চেঞ্জেস কিন্তু আসছে, অনেক এসছে। আপনি যদি ফার্স্ট জেনারেশনের কথা বলেন, 80s শুরু হয়েছে, আমাদের বাবা চাচারা যখন শুরু করেছিলেন, মুরব্বীরা, তখন, এখন কিন্তু থার্ড জেনারেশন মার্কেটে আসছে। তখন কিন্তু একটা শিক্ষিত লোকও গার্মেন্টসে আপনি পাওয়াটা ডিফিকাল্ট হইতো যে সে কেন গার্মেন্টসে কাজ করবে ইমেজের কারণে।
আসতে আমার ইমেজের কারণে আসতে চাইতেন না অনেকে,
হ্যাঁ, মানে একটা ভালো ডিগ্রি নিচ্ছে, আমি কেন কাজ করবো? তখন কিন্তু কেউ চিন্তা করে না যে তাদের সন্তানেরা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসে দেশে গার্মেন্টসে কাজ করবে।
এই সেক্টরে কাজ করবেন।
এখন কিন্তু বড় বড় জায়গার গ্র্যাজুয়েটরা আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করে। এমন অনেক অনেক কোম্পানি আছে যেখানে আমি নাম নিচ্ছি না, দেশের নাম করা শিল্প, I mean শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা কাজ করছে, বাইরে থেকে ওনাদের সন্তানরা, ভাই বোনরা এসে কাজ করছেন। চেঞ্জেস হচ্ছে, একটু তো সময় দিতে হবে। It's a massive industry.
দিতে হবে।
একই সাথে কিন্তু আমরাও তো অনেক গ্রো করছি, সুতরাং চেঞ্জটা রাতারাতি তো আসলে সব চেঞ্জ হয়ে যাবে না, বাট এটা কমে এসেছে এই প্রবণতা।
হুম হুম
তবে একটা জিনিস আমি বলতে চাই, দেখেন আমাদের যে ছাত্র জনতার যে বিপ্লব হলো, এটার একটা মূল চালিকা, মূল শক্তি তো ছিল আমাদের ইয়াং জেনারেশন, ছাত্রদের শক্তি।
হুম হুম তরুণরা
তার মানে কি আমাদের এরা কিন্তু উঠে আসছে। সো এদের তো এই বিশাল তরুণদেরকে, এই ছাত্রদেরকে তো ভবিষ্যতে কাজ করার স্কোপ করে দিতে হবে।
জায়গা করে তো আমার দিতে হবে,
তা আপনার কয়টা ইন্ডাস্ট্রি আমাদের দেশে এত বড় আছে যাদেরকে এই জায়গাটা দিতে পারবে?
গড়ে উঠেছে
গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এই আরএমজি খাত কিন্তু বড় একটা জনগণ, I mean গোষ্ঠীকে টানতে পারে। এত বড় উইমেন এম্পাওয়ারমেন্ট কিন্তু আর কোথাও নাই।
না।
সো এখানে কিন্তু তাদেরকে কাজ করার যদি সুযোগ দেওয়া হয়, এবং সেই সুযোগটা তো বললেই হবে না, সেই শিক্ষাগত সুযোগ কিন্তু শিক্ষাক্ষেত্র থেকেই তৈরি করে আপনার তাদের পাঠ্যপুস্তকের মধ্যে থেকে শুরু করে ইউনিভার্সিটিজ বা সেই পাঠ্য পরিক্রমার মধ্যে এনে সেগুলোকে ইমপ্লিমেন্টেশনের দিকে যাইলেই তো তারা তখন সে আউটপুট দিতে পারবে।
হুম
এমনি এমনি তো আসলে টেকনিক্যাল কাজগুলো পারবে না।
এডুকেশন এন্ড ইন্ডাস্ট্রির যে যোগসাজশ সেটা আসলে করতে হবে।
জি।
আরেকটি বিষয় হচ্ছে গিয়ে এই যে আমরা বা আমাদের রপ্তানি টার্গেট বাড়াতে চাই, আমরা মধ্যম আয়ের দেশে উন্নত হতে চাই এবং তৈরি পোশাক খাত আমি যা বারবারই বলছি যে আমাদের অর্থনীতির বড় একটা চালিকা শক্তি। আর সেখানে নতুন বাজার নিয়ে কথা হয়, আমরা যেন নতুন বাজার একেবারে বছরের শেষ দিকে চলে এসেছি, নতুন বছরে নতুনভাবে কিভাবে আমরা উদ্যমী হয়ে আরো এগিয়ে যেতে পারবো?
হুম। দেখুন, সবচেয়ে বড় কথা অ্যাটলিস্ট একটা আমরা বিশ্বাস করতে চাই যে আমাদের হয়তো অনেক অতীতে অনেক রকম গ্যাপ ছিল। এখন অ্যাটলিস্ট আমরা সেটা যদি উপলব্ধি করি, আমরা সেগুলো কারেক্ট করে সবাই সম্মিলিতভাবে আমরা আগে যাব। তার জন্য আমাদের পলিসিগুলো আমাদেরকে কারেক্ট করতে হবে, যেখানে যত রকম পলিসি গ্যাপগুলো ছিল, পলিসিগুলো যাতে সাংঘর্ষিক না হয়, একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের থাকতে হবে। আমরা শুধু বললেই তো হবে না, আমাদের যেই গ্যাপগুলো আছে সেগুলো তো আসলে পূরণ করে আমাদেরকে সেই ক্ষেত্র করে দিলেই তো আপনি এক্সপোর্ট বাড়াতে পারবেন। আপনি তো গ্যাস বিদ্যুৎ ছাড়া তো আপনি গার্মেন্টস চালাতে পারবেন না, নিরবিচ্ছিন্ন যদি আপনার চালাতে হয়।
হুম হুম
সো ইনফ্রাস্ট্রাকচারগত উন্নয়নগুলো আমাদেরকে করতে হবে। এবং নতুন বাজারের কথা যদি আপনি বলেন, দেখুন স্টিল আসলে 600-700 বিলিয়ন ডলারের মার্কেট অনেক বড়। মানে আমাদের তো চায়না যদি যেভাবে দেখছি, চায়না তাদের অর্ডার শিফট করছে চায়না থেকে, এবং ইউএস এর অর্ডারও হয়তো চায়না থেকে শিফট হবে।
হুম হুম
তো সব বাংলাদেশকে আসলে অতটুকু নেবার ক্যাপাবিলিটি আছে কিনা আমাদের?
আপনি যেটা বলছিলেন আগে, এবং ভারতের বাজার নিয়েও কথা হয় যে আমাদের এই পার্শ্ববর্তী দেশগুলোতে অনেক বড় বড় বাজার রয়েছে,
হ্যাঁ, আমি আপনার সাথে জি। জি। তো আমাদের তো আসলে অর্ডার নেওয়ার অনেক এত বড় অর্ডার নিয়ে আমাদের নিজেদের আসলে আগে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সাস্টেনেবল ওয়েতে করতে হবে, যেটা আমি বলি।
সেই চাপ আমি নিতে পারবো কি না।
আমি চাই না যে আজকে 50 বিলিয়ন করলাম কিন্তু কালকে যে আবার সেটা 50.1 বিলিয়ন হলো, মানে গ্রোথটা যেন স্টিডি একটা গ্রোথ হয়, সেটার জন্য কিন্তু আপনাকে সব দিক থেকেই সমানভাবে আপনাকে ডেভেলপ করে আসতে হবে।
হুম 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 হুম
শুধু জনশক্তি দিলেও হবে না, কারণ জনশক্তি তো করতে পারবে না যদি সে ফাইন্যান্স না পায়, সে আপনার সাপোর্ট না পায়।
হুম হুম সাপোর্ট না পায়, অন্য অন্য সাপোর্ট গুলো যেগুলো আছে।
সো সবগুলো জায়গাটাকে একসাথে চিহ্নিত করে আমি বরঞ্চ একটু ধীর গতিতে বিশ্বাসী যে একদম 100 বিলিয়নে কালকে রাতারাতি চলে যাওয়ার জোর চেষ্টা না করে কোন প্রোডাক্টগুলো আমাদের জন্য সুইটেবল, আমাদের সেভাবে ইনভেস্টমেন্ট করতে হবে, সেভাবে সরকারি সাপোর্ট দিতে হবে। ফর এক্সাম্পল আমি একটা কথা বলতে চাই, আমরা ওয়ার্ল্ড চলছে হচ্ছে আপনার ম্যানমেড ফাইবারের উপরে এখন বর্তমানে, কিন্তু আর আপনি ওই সনাতনী কটনের উপরে কিন্তু এখন চলছে না।
হুম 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 চলছে না,
তা আমরা এখনও কিন্তু সেই জায়গাটাতেই বেশি নির্ভর, কিন্তু আবার আমরা বলছি যে আমরা 100 বিলিয়ন এবং আমরা প্রথম স্থান অধিকার করতে চাই।
করতে চাই।
তা আপনি সেই মার্কেট তো থাকতে হবে, আর সেই জায়গায় যেতে হলে তাহলে যেই মার্কেটটা এখন আছে সেখানে আপনাকে ইন করতে হবে।
হুম হুম
তো এইগুলোকে আসলে না, সেই গবেষণাগুলো, এই ডেটার কথা আবারও আসছে যে ডেটা যদি ঠিক নয় গবেষণা কোথা থেকে আসবে।
সেই গবেষণা, সেই প্রস্তুতি। হুম হুম
সো এগুলোকে প্রত্যেকটাকে একই পেসে আসলে আপনাকে গ্রো করতে হবে, তাহলেই আপনি সাস্টেইনেবল ওয়েতে গ্রোথটা ধরে রাখতে পারবেন।
জি জি জি, অর্থাৎ একটা সুপরিকল্পিত সমন্বিত উদ্যোগের মাধ্যমে কিন্তু এই শিল্পকে এগিয়ে নিতে হবে।
জি,
আমরা প্রত্যাশা রাখবো অবশ্যই নতুন বছরের নতুন উদ্যমে নতুন বাংলাদেশের প্রত্যয় আমাদের তৈরি পোশাক খাতে এগিয়ে যাবে।
আমাদের অর্ডার আসছে, আমরা বুঝছি যে সামনে আমাদের অর্ডার আরো ভালো আসবে, বাট এই অর্ডারটা যাতে আমরা পজিটিভলি ধরে রেখে আগাতে পারি।
আচ্ছা, এগিয়ে যেতে পারি।
আর I mean আমাদের বর্তমান সরকার যে প্রধান আছেন আমাদের এখন, উনি ডেফিনেটলি ওনার একটা অবদান বিশ্বে অনেক পরিচিতি আছেন।
হুম হুম
সো ওনার এই এক বছর উনি যে একটা টাইম ফ্রেম দিয়েওছেন অলরেডি নির্বাচনের জন্য, তো ওনাকে যদি আমরা একটু কাজে লাগাতে পারি, ওনার একটা টুইট, ওনার একটা মেসেজ কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে কিন্তু অনেক কিছু চেঞ্জ করার মতো ক্ষমতা রাখে বায়ারদেরকে বা ওই দেশগুলোতে।
হুম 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 সুযোগ আছে,
সো একটু এই জায়গায় সাপোর্ট পেলে আমরা মনে করি যে যে গ্যাপটা আমাদের হয়েছে সেটা আমরা পূরণ করার মতো আমরা ক্ষমতা আমরা রাখি, সেই মনোবল আমাদের আছে।
খুব দ্রুত আমরা পুষিয়ে নেওয়ার সুযোগ থাকবে। জি, আমরা সে প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, তখন দেশের তৈরি পোশাক শিল্প খাতে নানা দিক এবং করণীয় নিয়ে আমরা কথা বলছিলাম বিজিএমইএর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে। এবারে নিচ্ছে আরো একটি বিরতি, দুপুর 2:30 আবার ফিরবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।